গয়টার হলো, গয়টার কি কোনো লক্ষণ দেখা যায়? হ্যাঁ, গলার সামনে একটা ফুলে থাকে, এরকম করলে ফুলে থাকবে, ঢোক গিললে এটা ওঠানামা করে, তখন দেখতে পাওয়া যায় যে গ্রন্থিটা বড় হয়েছে এবং ঢোক গিললে ওঠানামা করছে। কিন্তু এই যে থাইরয়েডের যে এনলার্জমেন্ট হয়, এটা সাধারণত অন্য কোনো সিমটম বডিতে তৈরি করে না। হ্যাঁ, দেখতে খারাপ লাগতে পারে, একটু উঁচু হয়ে থাকতে পারে, কিন্তু যখন সিমটম হয়, যখন খুব বড় হয়ে যায় সাইজে, তখন খাদ্যনালী এবং শ্বাসনালীর উপর চাপ দেওয়ার জন্য শ্বাস নিতে অসুবিধা হতে পারে, খাবার গিলতে অসুবিধা হতে পারে, স্ট্রাইডার হয়, শ্বাস নেওয়ার সময় বাইরে থেকে আওয়াজ শুনতে পাওয়া যায়, সেটা হতে পারে। এইসব ক্ষেত্রে এটা একটা এমার্জেন্সি। সেই ক্ষেত্রে অপারেশন করে, থাইরয়েড গ্রন্থির অপারেশন করে সেটাকে বাদ দিয়ে, কারণ প্রেশারটাকে রিলিজ করতে হবে, নাহলে তো প্রবলেম তৈরি হবে। এখন এই যে গয়টার হলো, এই গয়টারের এই যে এটা খুব সাধারণ গয়টার, যেটা এই কারণগুলো বলছিলাম, হাইপোথাইরয়েডিজম, অটোইমিউন ডিজিজ বা গ্রেভস ডিজিজ বা হাসিমোটোস থাইরয়েডাইটিস, এগুলো কিনা না থাইরয়েড ক্যান্সার, সেটা জানতে গেলে কিছু ইমেজিং আছে, যেমন আলট্রাসোনোগ্রাফি গলার বা থাইরয়েড গ্ল্যান্ডের করে দেখা যেতে পারে। শুধু আলট্রাসোনোগ্রাফি করলেও হবে না, সেখান থেকে কিছুটা টিস্যু নিয়ে টেস্ট করে দেখতে হবে, যেটাকে ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি বলে, এফএনএসি। সেটা করে দেখে নিতে হয় যে এই গ্রন্থিটা যে ভেতরে যে বেড়েছে সাইজে, তার মধ্যে খারাপ কোনো কোষ আছে কিনা, মানে ক্যান্সার জাতীয় কোষ আছে কিনা।